২৬শে মার্চ রাত ৯টা, চারপাশে স্বাধীনতা দিবসের উচ্ছ্বাস, আর আমি অপেক্ষায়, কারণ এই রাতেই আমার জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছিল। ছাপা মোতালেব মাতৃসদন হাসপাতালে তখন কেবলই এক নতুন গল্পের জন্ম হলো, আমার ছেলের গল্প। আমি করিডোরে পায়চারি করছিলাম, মনের মধ্যে আনন্দ, ভয় আর উত্তেজনার এক অদ্ভুত মিশ্রণ। হঠাৎ বাবার কণ্ঠে আজানের ধ্বনি।
الله أكبر، الله أكبر.
বাবা বললেন, আমার নাতি এসেছে। সেই মুহূর্তটা আমি কোনোদিন ভুলতে পারবো না। যখন প্রথম ওর দিকে তাকালাম, মনে হলো এই ছোট্ট মুখটাই আমার সমস্ত পৃথিবী। ওর ছোট হাতটা ধরে অনুভব করলাম, এই হাত একদিন আমার হাত ধরেই বড় হবে, শক্ত হবে, আমাকে আগলে রাখবে, ঠিক যেমন আমার বাবা আমাকে আগলে রেখেছেন এতদিন। সময়ের কি দ্রুত গতি! এক বছর পর ২৬শে মার্চ আবার এলো, তবে এবার অন্যরকম এক আনন্দ নিয়ে—ওর প্রথম জন্মদিন। রমজানের পবিত্র সময়, তাই দিনটি আরও বেশি অর্থবহ হয়ে উঠল। গতবার জন্ম হয়েছিল ১৫ই রমজান, আর এবার সেটি ২৫শে রমজান। রোজার এই পবিত্র দিনে আমরা সবাই মিলে দোয়া করলাম, হাসলাম, আনন্দ ভাগ করলাম। তখন কেবল ওর মুখে এক নিষ্পাপ হাসি। সে হাসির মধ্যে আমি দেখলাম আমার সমস্ত স্বপ্ন, আমার ভালোবাসা, আমার ভবিষ্যৎ। ২৬শে মার্চ শুধু আমার দেশের স্বাধীনতার দিন নয়, আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার পাওয়ার দিন, আমার নতুন জীবনের শুরু, আমার পৃথিবী, আমার সমস্ত স্বপ্নের কেন্দ্রবিন্দু। আল্লাহ তোমাকে সুস্থ ও সুখী রাখুক, নেক হায়াত দান করুক, তোমার জীবন ভালোবাসা আর আনন্দে ভরে উঠুক। শুভ জন্মদিন আমার সোনামণি।
আপনার সন্তানের জন্মদিনের গল্প বলে সোশ্যাল মিডিয়ায় যদি সবাইকে জনপ্রিয় দিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।